প্রতিটি দিন একটা নতুন গল্প নিয়ে হাজির হয়, ঠিক তেমনি আজকে একটা স্পেশাল দিন। আসলে স্পেশাল বলছি এই কারণেই, দিনটাকে স্পেশাল করে দিয়েছিল আমার প্রিয় কিছু মানুষজন।
হাততালি, হাততালি।
নিশ্চয়ই এখন আর বোঝানোর কিছু নাই, সবাই বুঝে গিয়েছেন দিনটি ছিল আমার জন্মদিন। দেশ যখন প্রচণ্ড রকমের অস্থির ছিল, ঠিক সেই সময় আমার জন্মদিন ছিল, তাই ভিডিওটা শেয়ার করা হয়নি। আমি কে বলে বলেন তো কলিগদের সাথে শুধু প্রফেশনাল সম্পর্ক হবে? আমি এটা বিশ্বাস করি না। সেটা বইয়ের ভাষায় হতে পারে, বাট আমার কাছে কলিগ মানে প্রফেশনালের চেয়ে পার্সোনাল সম্পর্কটাই অনেক বেশি। সবার কাছ থেকে দারুণ দারুণ উপহার পাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এবং প্রত্যেকে গিফট দেওয়ার সময় এত চিন্তা করছিল যে আমার কোন জিনিসটা পছন্দ, আমার পছন্দ অপছন্দ মাথায় রেখে আমাকে গিফট দিয়েছিল। প্রত্যেকটা গিফট ছিল দারুণ সুন্দর। এবং
3, 4, 5, 6।
পরিবারের বাইরেও যে একটা পরিবার থাকতে পারে তাদের কাছ থেকেই আমি শিখেছি। এখানে প্রত্যেকটা মানুষের প্রতি আমি কৃতজ্ঞ, আলাদা করে ধন্যবাদ জানানোর কিছু নাই। সবগুলা গিফট আসলে আনপ্যাক করার ভিডিওটা ওইভাবে করা হয়নি। তো এখানে দেখেন একটা ড্রেস আমরা আনপ্যাক করছি। এটা হচ্ছে আমার কিছু কলিগ আমাকে দিয়েছিল। ড্রেসের কালারটা ছিল সবুজ এবং লালের মধ্যে। এই কালারটা কিন্তু কিছু অকেশনে আমাদের পরতে হয়, যেমন ধরেন 26শে মার্চ, 16ই ডিসেম্বর। তো এই কালারের ড্রেস পেয়ে আমি খুব খুশি হয়ে গিয়েছিলাম যে এইটা আমি সামনে পরতে পারবো। আমার এই সবুজ এবং লালের ড্রেস একটা দরকার ছিল। তো ওরা কিভাবে ফিল করে ঠিক এই রঙের কম্বিনেশনে আমাকে একটা ড্রেস দিল, এতেই আমি অবাক হচ্ছিলাম এবং সবাইকে স্পেশাল ধন্যবাদ দিচ্ছিলাম। ড্রেসটা পেয়ে আমি এতই খুশি হচ্ছিলাম যে সবাইকে হাগ করতে শুরু করছিলাম এবং সবাইকে অনেক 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 ভালোবাসা জানাচ্ছিলাম। স্পেশালি যারা যারা এই ড্রেস কেনার দায়িত্বে ছিল তাদেরকে তো আমি হাগ করা থেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না, তাই ডেকে ডেকে হাগ করে আদর করে দিচ্ছিলাম।
এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, আমার অফিসের যে প্যান্ট্রি টিম আমাকে সবসময় টেক কেয়ার করে, মানে লাঞ্চের ব্যাপারটা দেখে, তারা কিন্তু আমার প্রয়োজনীয় জিনিসটা খুঁজে বের করেছে যে আমার একটা লাঞ্চ বক্স দরকার, আমার একটা ওয়াটার বটল দরকার। কিভাবে তারা এটা খেয়াল করে ঠিক প্রয়োজনীয় জিনিসটা কিন্তু আমার জন্য গিফট নিয়ে হাজির হয়ে গিয়েছে। বলেন তো, এই রকম ভালোবাসা যদি কারো কাছ থেকে পাওয়া যায় তাহলে আর কি লাগে? আমি তো বলবো এইটা আসলে দুনিয়ার মধ্যেই একটা জান্নাতের এক টুকরা হচ্ছে আমার অফিস। দেখেন, এবং দারুণ সুন্দর কালারের চুজ করেছে, জিনিসটা দেখতে এত ভালো লাগছিল, আমার এত প্রয়োজনীয় জিনিস নিয়ে হাজির হয়ে গিয়েছিল। তো এভাবেই সবগুলো গিফট আমরা আস্তে আস্তে করে আনপ্যাক করে নিচ্ছিলাম এবং গিফটগুলো পেয়ে আমার ভীষণ মন ভালো হয়ে গিয়েছিল। এরপর সবাই মিলে লাঞ্চ করে দিনটাকে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।